আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ার ঢাকা সিলেট মহাসড়কে চৌত্রিশ কিলোমিটার জুড়ে যানজট, ভোগান্তি যাত্রীরা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় ঢাকা সিলেট মহাসড়কের চৌত্রিশ কিলোমিটার এলাকা জুড়ে দীর্ঘ যানজট দেখা দিয়েছে। সরাইল উপজেলায় একটি কাভার্ড ভ্যান বিকল হওয়ায় মহাসড়কের বিশ্বরোড মোড় গোলচত্বরের গর্ত ও সংস্কার কাজের জন্য আজ বুধবার সকাল দশটা থেকে যানজট শুরু হয়। পরে দুপুর বারোটার পর মহাসড়কটিতে যান চলাচল প্রায় বন্ধ হয়ে অচলাবস্থার সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়েন যাত্রী, চালক ও সংশ্লিষ্ট ব্যক্তিরা। আজ বেলা দুইটার পর মহাসড়কের সরাইল উপজেলার বেতলা থেকে বাবিউড়া পর্যন্ত দশ কিলোমিটার এলাকা জুড়ে দীর্ঘ যানজট লেগে যায়। বেলা সাড়ে তিনটা পর্যন্ত সময়ে সরাইলের পাশাপাশি আশুগঞ্জ, বিজয়নগর ও সদর উপজেলা জুড়ে বিস্তৃত মহাসড়কটির প্রায় পুরো অংশে চৌত্রিশ কিলোমিটার এলাকা থেমে থেমে যানজট ছড়িয়ে পড়ে। বেলা সাড়ে তিনটার পর পুরো চৌত্রিশ কিলোমিটার দীর্ঘ যানজট লেগে যায়। স্থানীয় বাসিন্দা ও সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আশুগঞ্জ নৌবন্দর থেকে সরাইল বিশ্বরোড মোড় হয়ে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত পঞ্চাশ দশমিক আটান্ন কিলোমিটার মহাসড়কে চলমান উন্নীতকরণ কাজটি দুই হাজার সতেরো সাল থেকে ধীরগতিতে চলছে। ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠানের এফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড এ কাজের তদারকি করছে। নানা কারণে মাঝে কয়েক দফায় কাজ বন্ধ ছিল। এ কারণে সরাইল বিশ্বরোড মোড় সংলগ্ন ঢাকা সিলেট মহাসড়কে ছোট বড় অসংখ্য গর্তের সৃষ্টি হয়েছে। ফলে যানবাহনগুলো ধীরগতিতে চালাতে হচ্ছে। এতে প্রায় প্রতিদিনই সেখানে যানজট লেগে থাকে। গত উনিশ এবং বিশে মে টানা দুই দিনে মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পরে সরাইল উপজেলা প্রশাসন, সরাইল থানার পুলিশ এবং হাইওয়ে থানার পুলিশ ইটবালি দিয়ে গর্ত ভরাট করে যান চলাচল স্বাভাবিক করে। কয়েক দিনের বৃষ্টিতে আবার সেখানে গর্তের সৃষ্টি হয়। সরেজমিনে দেখা গেছে, বিশ্বরোড মোড় গোলচত্বরের চারপাশে গর্ত এবং কুট্টাপাড়া এলাকায় মহাসড়কের এক পাশ বন্ধ করে সংস্কার কাজের জন্য আজ বুধবার সকাল দশটা থেকে থেমে থেমে যানজট চলছিল। দুপুর বারোটার দিকে ঢাকা থেকে হবিগঞ্জগামী পণ্যবাহী একটি কাভার্ড ভ্যান সংস্কার কাজের এলাকায় বিকল হয়ে পড়লে মহাসড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। বেলা একটার দিকে বিভিন্ন যানবাহনের চালক, চালকের সহযোগী ও সংস্কার কাজের লোকজন বিকল কাভার্ড ভ্যানটি ধাক্কা দিয়ে সরিয়ে নেন। এরপর ধীরে ধীরে যান চলাচল শুরু হলেও ততক্ষণে মহাসড়কটির চৌত্রিশ কিলোমিটার অংশ জুড়ে যানজট ছড়িয়ে যায়।
বেলা একটার পর যানজট কুমিল্লা সিলেট মহাসড়ক ও সরাইল নাসিরনগর লাখাই আঞ্চলিক মহাসড়ক ছড়িয়ে পড়েছে। আজ বিকেল চারটার দিকেও এ চিত্র দেখা যায়। ঢাকা থেকে ছেড়ে আসা যাত্রাবাহী বাসের চালক জাহিদুল ইসলাম বলেন, ভৈরব পার হওয়ার পর থেকে যানজটে পড়ছি। বিশ্বরোড মোড় পার হইতে আমাগো সব শেষ হয়ে যায়। এই জায়গার জন্য গাড়িতে ওঠনের মন চায় না। আমরা সবকিছুতেই অহন জিম্মি। হাইওয়ে পুলিশ ও সরাইল থানার পুলিশ যৌথভাবে যানজট নিরসনে তৎপরতা চালাচ্ছে জানিয়ে খাটিহাতা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুন রহমান বলেন, আজ সকাল থেকে বেলা সাড়ে তিনটা পর্যন্ত সময়ে ঢাকা সিলেট মহাসড়কের চৌত্রিশ কিলোমিটার অংশে একাধিক দুর্ঘটনা ঘটেছে, প্রাণহানিও হয়েছে। এতে দিনভর মহাসড়কে যানজট লেগেই আছে। এরপরও মহাসড়কে যানজটমুক্ত রাখতে চেষ্টা করছি।
Brahmanbaria twenty four dot news.